না,
স্যার ওই কোম্পানি, ওই যে ফার্মাসিউটিক্যাল, এগুলো সবই বড় বড় ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের বড় বড় ফার্মাসিউটিক্যালস এখন এই ব্যবসাতে আছে।
হতে পারে ফার্মাসিউটিক্যাল।
আমাদের প্রোডাক্টের নাম, আমাদের ওষুধের নাম।
ওষুধের নামে আপনি এই ডিম,
এগুলো বিক্রি হয় না, এগুলো বাজার।
এগুলো আপনারা কি সার্টিফিকেট দেন কিভাবে?
আমাদের ইয়া থেকে বলতে পারবে আমাদের খালিদ বিন আহমেদ সাহেব, কিন্তু ওনার কাছ থেকে নিতে তাহলে সুবিধা হবে।
উনি আছেন?
এখন এখানে নাই, উনি বালুকাতে আছে।
এখানকার দায়িত্ব কে?
এখানে আমরা শুধু ডিস্ট্রিবিউট করি আর কি।
আপনার ডিমগুলো কোথায় তৈরি করেন, কোথায়?
এগুলো আমাদের বালুকাতে।
আচ্ছা, এখানে কোনো ডিম আছে না নেই?
এখানে আছে, ডিম আছে।
আমি ট্যাভেন লিখেছেন যে ট্যাভেন রলিপ মানে কি?
না, এটা আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট, এটা আমাদের ইয়ের হিউম্যান প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, প্রোডাক্ট নেই।
বিজ্ঞাপন দিয়েছে মনে হয়।
এর কি নাম দিয়েছেন এটা?
এগুলো আমাদের প্রোডাক্টের নাম, আমাদের ওষুধের নাম।
ওষুধের নামে আপনি এই ডিম
এগুলো বিক্রি হয় না, এগুলো বাজার হয়। এটা এমনিতে আমাদের,
যেটা বিক্রি হয় না সেটা not for sale থাকবে, প্রোডাক্টের প্রাইস থাকবে না।
not for sale রাখবে, ফর ফ্রি। হ্যাঁ,
এটা ওই যে আমাদের একটু সিল আছে তো, সিলটা ওরা মেরে দিচ্ছে আর কি।
কিন্তু আপনার এখানে তো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে,
কোথায় আছে সেল?
সিলটা আমাদের ইয়েতে ট্রাভেল ট্রাভেল রলিফ বিসরে, হ্যাঁ, প্লাগরিন, প্লাগরিন, এগুলো আমাদের
কি নাম? ট্যাভেন রলিফ প্লাগ্রিন।
ওষুধের নাম
ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের নাম আর কি, ওষুধের নাম।
তো এইটা কি ওষুধ আছে এখানে? নেই।
না, এখানে ওষুধ নেই।
আপনার কাছে আমরা পেলাম এই অংশটুকু আপনার এখানে আছে।
জি।
হ্যাঁ, এটা এখানে প্যাকিং হয় আর কি, এই প্যাকিংটা
ডিমটা কোথায় ফিল আপ করেন, ফিলিং করেন?
এখানে
এখানে।
এখানে ফিল আপ করা হয়, কারণ ওইটা
তারপরে কি করেন? ডিম ফিলিং করলেন, তারপর এটা এখানে লাগালেন।
ফিলিং করে। জি।
এই অংশটুকু কোথায় আছে আর
এই অংশগুলো আর আছে কিনা এখানে, মানে যা আসছে প্রতিদিন আসে ওইটা
যা আজকে আমরা প্রত্যেক দিন ডেলিভারি করে দিই।
কোথা থেকে আসছে?
ডিমান্ড অনুযায়ী আসে তো। আর এটা এটা আমরা এখানে এনে রাখি আঙুলিটাই, আর ওটা ডিমান্ড অনুযায়ী আসে।
ডিমান্ড অনুযায়ী আসে। ডিমের সিলটা এখানেই মারেন তাহলে,
এটাই তো বলতেছে, তাহলে ওই অংশটা কই যে প্যাকিং তো করেন?
না, সিল এই জায়গায় মারা হয় না, ডিমের সিল আর প্যাকেটের সিল ওখান থেকে আসে।
হ্যাঁ, এটা ছিল ওখান থেকে আসে।
ওখান থেকে মারেন। আপনাদের যারা ভেন্ডর, ভেন্ডর না, যাদের সাপ্লাই করেন স্পেশালি, তাদের বক্তব্য যে তাদেরকে এই সংক্রান্ত কোনো ডকুমেন্ট দেন না।
জি। না, ওরা চায় নাই, দেয় নাই।
তিনটা জায়গায় গিয়েছি, তিন জায়গা থেকেই বলা হয়েছে যে কোনো ধরনের ডকুমেন্ট তাদেরকে নেই।
জি।
মানে এক্সাম্পল বলি, ওমেগা 3 আছে কিনা তার সপক্ষে তো একটু ডকুমেন্ট থাকতে হবে।
না স্যার।
কারণ হচ্ছে যে সাধারণ ডিম বাজারে বিক্রি হচ্ছে 13 টাকা করে, 13 টাকা প্লাস মাইনাস।
জি স্যার। জি। জি।
আর আপনার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যুক্ত যে ডিম সেটি বিক্রি করছেন 22 টাকা, প্রত্যেকটা ডিমে 9 টাকা করে বেশি।
জি। জি।
তাহলে 9 টাকা কাস্টমার কেন বেশি দিচ্ছে?
ওই ওমেগা 3 ফ্যাটি আছে বিধায়।
ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে এই কারণে।
জি।
তাহলে যে আছে,
এবং এটার মধ্যে 100% অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল, রাসায়নিক ফ্রি দিই।
হ্যাঁ, এই যে ফ্রি, তাহলে কোন কর্তৃপক্ষ আপনাকে সার্টিফাই করলো তার তথ্য দিতে হবে।
জি।
এবং আপনার এখানে যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে তার সপক্ষে ল্যাব টেস্টের রিপোর্ট দিতে হবে।
আছে, হ্যাঁ। জি।
তো সেই তথ্যগুলো কোনো আউটলেটেই আমরা পেলাম না, এবং তারা বলছে যে আপনারা সাপ্লাই দেন না, শুধু বিশ্বাসের ভিত্তিতে।
ওদের কাছে না, বিশ্বাস ভিত্তি না স্যার, যখন আমরা ওদের সাথে এনলিস্টমেন্ট হয়েছি আমাদের প্রোডাক্ট নিয়ে, তখন আমাদের এগ্রিমেন্ট প্লাস ল্যাব টেস্টের কাগজপত্র ওরা নিয়েছে।
এটা তো হয় না। হ্যাঁ, কিন্তু এখন আপনার এখানেও নেই।
না, এখানে নাই বলতে আমাদের ফ্যাক্টরিতে আছে, বালুকা কাশর।
ফ্যাক্টরিটা কোথায়? ভালুকা, ময়মনসিংহ।
জি,
এখন তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে আপনাদের প্রতি যে আপনারা যে সকল ডিম উৎপাদন করেন বা বাজারজাত করেন, যেগুলো আমরা যেমন পেলাম হচ্ছে omega 3, vitamin E, Folic, তিন আইটেমের সপক্ষে আপনার যত রকমের ডকুমেন্ট আছে, যেমন আমরা
omega 3, vitamin E, folate.
হ্যাঁ, ওই ডকুমেন্টগুলো আমরা দিয়ে দিই আপনাদের, তাহলে আমাদের একটু সময় দিন।
বলি কোন কর্তৃপক্ষের সার্টিফিকেট আছে, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট, তাই না?
জি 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 হ্যাঁ
এবং আপনারা কার কার কাছে সাপ্লাই দেন, কি পরিমাণ প্রোডাকশন করেন পার ডে
জি
জি,
এবং কি পরিমাণ সেল করেন, ঠিক আছে, কোথায় কোথায় সেল করেন, কি রেটে সেল করেন, এই বিস্তারিত তথ্য
জি।
তাহলে সুবিধা হয় আর কি।
রবিবার 10টার মধ্যে নিয়ে আসবে আমাদের অধিদপ্তরে, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ব্রাউন আছে, তারপরে স্যার হচ্ছে আপনার নোভা ভিটামিন ই আছে,
প্যারাগ্রন, ভিটামিন ই, এই প্রত্যেকটার একটা করে ক্যাশ মেমো আমাকে দিতে হবে
তারপরে এইগুলো স্যার সবগুলো বিশেষ যত্ন টত্ন করে খাবার খায় ভালো, এগুলো
সবগুলোর। হ্যাঁ, 100, হ্যাঁ। তাহলে ওনারা ডিক্লারেশন দিলেন কি জন্য এটি ওমেগা 3 আছে, আপনার কাছে কোনো প্রমাণক আছে নাকি?
ওমেগা 3। মানে এখন তো স্যার এগুলো তো সবই তো বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান।
আপনি শুধু ডিক্লারেশন দিলেন কি ভিটামিন ই আছে, কাস্টমার কি এখানে ল্যাব টেস্ট রিপোর্ট দেখতে পাচ্ছেন না?
না, এটা ডিক্লারেশন দিচ্ছে স্যার ওই কোম্পানি, ওই যে ফার্মাসিউটিক্যাল, এগুলো সবই বড় বড় ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের বড় বড় ফার্মাসিউটিক্যালস এখন এই ব্যবসাতে আসছে, তাদের ডিম আমরা সেল করতেছি।
হতে পারে ফার্মাসিউটিক্যাল।
খারাপ তো এখন পর্যন্ত না, এটা আমি দেখি না, এটা আমি মানে আমি বলতে পারতেছি না,
আপনার কোনোদিন ল্যাব টেস্ট রিপোর্ট দেখেছেন এনাদের? আপনি চেয়েছিলেন? অর্গানিক বলছেন, তো অর্গানিক হলে তাহলে কোন প্রক্রিয়া অর্গানিক হলো?
এটা জিজ্ঞাসা করতে হবে যে প্রকিউরমেন্টে যারা আছে তাদের জিজ্ঞাসা করতে হবে।
সার্টিফিকেট কোন অথরিটি দিয়েছে, কোন ল্যাবে টেস্ট হয়েছে, সেগুলো সম্পর্কে আপনার কোনো তথ্য আছে?
না, এগুলো কাস্টমাররা স্যার চায় নাই বিধায় দেওয়া হয়। যদি কাস্টমাররা চেত অবশ্যই এটা যদি বলতো কি যে আপনি যে কোশ্চেনগুলো করছেন এই কোশ্চেনগুলো কাস্টমার এর থেকে যদি আসতো যে আমাদেরকে এটা প্রুফ দেখান, তাহলে আমরা তখন এদের কাছে মানে চেতাম স্যার।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট থাকতে হবে এবং সেই টেস্টের রিপোর্ট আপনার কাছেও থাকা উচিত,
থাকতে হবে। এই যে আপনি বলছেন এখন থেকে এটা আমি ম্যানেজমেন্টকে জানাবো যে এই ডিম বিক্রি করতে হলে এটা এগুলো লাগবে।
তাই না? একটা করে ডিম বিক্রি হচ্ছে 13 টাকা করে সাধারণ ডিম, সেই ডিমটা জাস্ট র্যাপিং প্যাকিং করে বিক্রি হচ্ছে 22 টাকা করে, প্রতি ডিমের দাম 9 টাকা করে বেশি, শুধু র্যাপিং আর প্যাকিং। এমনটি তো অ্যাকসেপ্টেবল হবে না, জেনুইন হতে হবে। ভিটামিন ই বলছেন, ভিটামিন ই জেনুইন থাকতে হবে। আপনি বলছেন ওমেগা 3, ওমেগা 3 জেনুইন হতে হবে। আপনি বলছেন অর্গানিক, তাহলে অর্গানিক যে প্রক্রিয়া সে প্রক্রিয়াটা যথাযথভাবে প্রতিপালন করেই অর্গানিক ডিক্লারেশন দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের সার্টিফিকেট থাকতে হবে।
বুঝতে পারছি স্যার।